এ বর্ষার কারণে বেড়ি তলাইয়ে সিম গাছ কটে মরি যাচ্ছে। সাবালটা যে কি আরে দেই যাই রুডা কনে আছে বাড়ি যাই দেই। ও মতলেব,
মার মার ভাই মার, আরে মার, আরে মার।
ও মতলেব, তোর কোনো কাজ কাম নেই নাকি? সারাদিন বসে গেমের পুঙ্গা মাইরেই যাচ্ছিস, কাজ কাম কর।
আব্বা কোনো কাজ কাম না পালি কি করবো?
এরাম পারলি আমার ঘাড়ের পরে বসে তো তোরে আমি খাতি দিতে পারবো না।
তা তোমার তো দিতি করছি নে, ওই তুমি শুধু ইনকাম করবা, আমি নিয়ে খাতি পারবা নে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপর।
দেখো দিন বাবু মুখের উপর মুখ চালায়। এই তোর মতো বয়সে ছেলে পেলে 12,000 টাকা ইনকাম করে, তুই কি এরিস? তুই কার বাল ছেড়িস?
আব্বা এ বাড়ির মধ্যে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই।
এই তুই কি বুঝতে চাচ্ছিস?
বা তুমি যেটা ভেবেছো আমি সেইটাই কইছি।
দাঁড়া, আজকে রাতের খবর আছে। মুখের উপর মুখ চালা।
আব্বা তুমি মারতে চাও কেন?
এই তোর মতো কুলাঙ্গার সওয়াল মারবো ছাড়া কি আরবো?
আব্বা কাজ কাম না পালি কি করে খাবো?
কাজ কাম না পালি বিয়ে করে খা।
বুঝো কিন্তু বিয়ে করলে বউরিও কিন্তু তোমার খাদ্য দেওয়া লাগবে না।
এ তোর সাথে কি বসবে রে? তোর মতো ছেলের সাথে কে মেয়ে বিয়ে দেবে? তুই যা, বিয়েটা তো আগে করে দেখা।
আব্বা বুঝো কিন্তু।
তুই যা যা যা।
रुको जरा, सबर करो।
আব্বা ও আব্বা,
দেখো দিনে বাবু ফাটা ছাগলের মতো চিল্লেইয়ে যাচ্ছে দেই। এ মনি, এই তুই কনে গেলি? গরু দুটোরে খাই দিবি নে? এ তুই এত সুন্দর মাইয়ে কনে পালি?
কেন আব্বা? শ্বশুর বাড়ি।
এ তোর বাপ কোনোদিন এত সুন্দর মাই ফটাতে পারিনি, তুই কি করে ফটালি? ওটা তো মনে হয় তোর দ্বারাই সম্ভব না।
আব্বা, তুমি আমার ইনসাল্ট করলে না করার চেষ্টা করলে?
করলাম।
আব্বা, এখন আমি বিয়ে করে আনিছি, এবার আমার দায়িত্ব নাও।
এই এটা তোর বউ না আমার বউ যে আমি দায়িত্ব নেব? ভ্যান ভ্যান এরিস নে, পারলি যৌতুক আইনে বসে বসে খা।
এ তোর বাপ তো কিছু দিল না।
ছোট্ট বড় মুখ নয়, তত বড় কথা। একটা সময় বাপের সাথে করলে কৌতুক, আর এখন আমার কাছে আছে যৌতুক।
এই আমি যৌতুক নেই আর যা করি, তোরে তো সেটা করতে করছি নে, তোরে যেটা কইছি সেইটা কর, নাহলে সেটা চড়িয়ে কচু শাক বুনে দিবানি। এই তোর বাপের কাছে ফোন দে।
পারবো না।
এই
ফোন দাও তো, ফোন লাগবে না, ফোন দাও। হ্যালো আব্বা, তুমি টাকা পাঠাই দাও দিন। হ্যাঁ।
এই তোর বাপের কাছে ফোন দে।
না, আমি আর ফোন দিতে পারবো না, এবার তুমি যা করা করো।
रुको जरा, सबर करो।
এই তোর বাপ তো বিয়েতে কিছু দিল না, তা মানুষ আমার কাছে কয়টা টাকা পাবে না? ওই টাকা কয়টা দিয়ে দিতি কোস কেনে?
কি তুমি পাওনাদার?
হ্যাঁ।
যার মুখ দেখলে অনুমান থাকে না ডালে, তার আবার বাকি দিল কোন সেটার বালে।
অত কথা ঠাপাইস নি, তোরে দিদা কইছি সেইটে কর।
তো আব্বা, কিছু টাকা পাঠাই দাও তো।
এই তোর আব্বারে কয়টা টাকা পাঠাই দিতি ক।
দেখিস কি সব কয় কি, সকালে ঘুমাইতে উঠে পারলো না, টাকা টাকা টাকা। আমি আর ফোন টোন দিতে পারবো না, তুমি টাকা পাঠাই করো গে যাও।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে।
বসাইয়া বারে বারে বেরে করে, বারে বারে বেরে।
না, এইভাবে তো আর পারা যাচ্ছে না। ওই এইভাবে আর কত মেয়ের জীবন নষ্ট করবে? তোরা চল, সবাই মিলে মাতব্বর কাছে বিচার দি, চল।
এটা কি মতলবের বাড়ি? মতলব, মতলব।
আরে চেয়ারম্যান, আপনি আমার বাড়ি আসেন আসেন, এই সবাই ফাঁকা থাকে, আসেন, বাতাসে আসে বসি।
মতলব কনে?
মতলব তো বাড়িতে নেই, কোয়ানে গেছে আল্লাহ বাকি ভালো জানতে পার। আসেন আসেন, বসেন বসেন।
এ তুই মাতব্বার না আমি মাতব্বার?
ও মাতব্বর, আপনি বসেন বসেন বসেন।
এই ওই মতলবের ধরি নাই দিন।
এই তুই ধরেছিস কেন?
ওরে ও বিয়ে একাল করে, তা মাতব্বর আদেশ পাইছি তাই ধরেই নিয়ে যাচ্ছি।
এই যা যা, ভালো কাজ করেছিস, ওর ধরে নিয়ে যাবো তোমার কাছে, বিয়ের নিউজ শান্ত করে দেবে না, বুঝলিস? যা যা।
এই ওরে নিয়ে আইসির।
হ্যাঁ,
ওই গাছের সাথে আগে বান।
ये भगवान क्या जुल्म है, ये भगवान क्या जुल्म है।
কি হয়েছে, কি হয়েছে মাতব্বর, কি হয়েছে, কি হয়েছে?
কি আছে তুমি বুঝতে পারবা না, জেল তোমারও হতে পারে। দাঁড়াও।
মাতব্বর পাটা চুলকিয়ে দাও তো।
এ আমি তোর মাতব্বার, নিজের পা নিজে চুলকিয়ে নে।
তাই হাত বাঁধতে রেখেছো, কি দিয়ে চুলকবো?
এ পা দিয়ে পা দিয়ে ঘষা দে, চুলকিয়ে যাবে নে।
ওই পাথরে পাথরে ঘষা লাগলে আবার আগুন ধরে যাবে না?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপর
তা আমারে এরম কাঁধে বাঁধতে রেখেছো কেন?
তুমি বুঝতে পারতেছো না? এ তুই তোরে বুঝাই দে।
সাইডে বিয়ে কেন করেছিস?
আমার আছে তো, আমি চারটে বিয়ে করেছি। না মানে বল,
তুই বিয়ে করেছিস ভালো কথা, কিন্তু তুই শ্বশুর বাড়িতে যৌতুক নিস কেন?
কেন? বসে বসে খাওয়ার জন্যে।
না, এ তো এর সাথে তো আর পারা গেল না। তোরে বসে বসে আমি খাচ্ছি। তা তোর এই বিয়ে করার পরামর্শ দেশে কিটা?
কেন? আমার বাপ।
এ এর বান্ধব না খোল, আর আমি ওইটার ছাবাই আসি।
মাতব্বার বাপের একটু আসতে মারি দে।
আমি দুঃখে মইরা যাই।
এ তুমি সাবালের এ পরামর্শ দিছাও কেন?
সারাদিন বসে বসে খালি ফ্রি ফায়ার খেললো, তাই কইলাম যে একটা বিয়ে নেয়, তাই এই যে সাইডে পাঁচটা বিয়ে করবে, তাই ভাবতে পারিনি। তা নেও এখন সালিশ করে মিটে মাটায় দাও, দেখি করলে ভালো হয়।
এই তোর কাছ থেকে আমি জ্ঞান নিতে আসছি, ধর।